Hello viewers, welcome to my channel. এবার এসএসসি দুই হাজার পঁচিশ সালের ফেল করা ছাত্রছাত্রীরা রাস্তায় নেমে এসেছে এবং আন্দোলনের ডাক দিয়েছে। এতে শিক্ষা মন্ত্রণালয় কী বলছে এবং এর বিকল্প পদ্ধতি কি হতে পারে বিস্তারিত জানাবো এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। এসএসসি ও সমমান পরীক্ষায় ফেল করাদের জন্য দ্রুত সাপ্লিমেন্টারি পরীক্ষা দাবি জানিয়েছেন শিক্ষার্থীদের একটি অংশ। এই দাবিতে চোদ্দ জুলাই ঢাকাসহ দেশের সব বিভাগের শিক্ষা বোর্ডের কার্যালয়ের সামনে মানববন্ধন কর্মসূচি সহ রাজপথে আন্দোলনে নামার ঘোষণা দেওয়া হয়েছে। শুক্রবার এগারো জুলাই রাতে এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ ব্যাচের ফেল করা পরীক্ষার্থীদের পক্ষে গণমাধ্যমে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এই দাবি জানিয়ে কর্মসূচি ঘোষণা করা হয়। শিক্ষার্থীরা জানিয়েছেন, শুধুমাত্র এমসিকিউ অংশে এক থেকে দুই নাম্বার কম থাকায় তারা ফেল করেছেন। যদিও রচনামূলক অংশে তাদের নাম্বার চল্লিশ থেকে পঞ্চাশের বেশি। ফলে এক বছরের জন্য তারা শিক্ষা কার্যক্রম থেকে ছিটকে পড়েছেন। রচনামূলক ও এমসিকিউ আলাদা আলাদা ফাঁসের নিয়মের কারণে এবছর প্রায় ছয় লাখ শিক্ষার্থী ফেল করেছেন। তারা মনে করছেন এই নিয়ম অমানবিক। শিক্ষা ব্যবস্থা সংস্কার ছাড়াই এটি কার্যকর করা হয়েছে। সাপ্লিমেন্টারি পরীক্ষার দাবিতে তোলা এসএসসি ফেল করা শিক্ষার্থী আরও বলেন, যেসব শিক্ষার্থী তিন বিষয়ের মধ্যে ফেল করেছেন তাদের জন্য আগামী এক থেকে দুই মাসের মধ্যে সাপ্লিমেন্টারি পরীক্ষা ব্যবস্থা করা হলে অধিকাংশই উত্তীর্ণ হবেন। এতে করে শিক্ষার্থীরা মানসিকভাবে ভেঙে পড়া এবং সমাজের অবহেলার শিকার হওয়া থেকে রক্ষা পাবেন। ফাঁসের হার ও জিপিএ ফাইভ পাওয়া শিক্ষার্থীদের সংখ্যা কম কেন জানতে চাইলে বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি ও ঢাকা বোর্ডের চেয়ারম্যান প্রফেসর ডক্টর খন্দকার এহসানুল কবির বলেন, যে ফল প্রকাশিত হয়েছে সেটি প্রকৃতি ও সত্য। কোনো ধরনের অতিরিক্ত নাম্বার দেওয়ার জন্য কাউকে বলা হয়নি। সামগ্রিকভাবে এবারের ফল প্রকৃতি চিত্রে উঠে এসেছে। আগে কী হয়েছে সেটা আমরা বলবো না, তবে এখন যে তথ্য দিয়েছি সেটা প্রকৃত। যা হয়েছে সেটা উপস্থাপনা করা হয়েছে। এর মধ্যে আমাদের কোনো হাত নেই। আমাদের ওপর মহল থেকে কোনো ধরনের চাপ ছিল না। আমাদের বলা হয়েছে রেজাল্ট যা হবে সেটাই দিতে হবে। আমরাও পরীক্ষকদের এই অনুরোধ জানিয়েছি, তাদের যথাযথভাবে খাতা মূল্যায়ন করার জন্য বলা হয়েছে। তো ভিউয়ার্স, এখানে বুঝতে পারছেন শিক্ষার্থীরা কিন্তু আন্দোলনের ডাক দিয়েছে সাপ্লিমেন্টারি পরীক্ষার জন্য। দেখা যাক কি হয়। শিক্ষা বিষয়ের সমস্ত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।